শুভকামনা হলো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, কথাগুলো হচ্ছে এরকম যে আমি একজন শিক্ষক, একজন শিক্ষক হিসেবে বলতে চাই যে আমরা অনেকেই আমাদের সন্তানগুলোকে মানুষ করতে পারিনি বা তার মানুষ হয় না। তো মানুষ হওয়া বা না হওয়ার পিছনে আমরা আমরা পিতামাতাদেরও বা আপনাদেরও অনেক দায় দায়িত্ব আছে। এই সন্তান মানুষ হওয়া বা না হওয়ার পিছনে অনেক কারণ আছে। যে কারণগুলো হচ্ছে আমরা পিতামাতারা বেশি দায়ী। কারণ একটা ছেলে যখন ছোট থাকে তখন আমাদের কথা শোনে, পিতামাতার কথা শোনে, তারা পিতামাতা যা বলে সেই অনুযায়ী তারা কাজ করে। কিন্তু একটা ছেলে যখন ক্লাস নাইন বা টেনে পড়ে তখন আমরা পিতামাতা হয়ে তাদের নিয়ন্ত্রণ করিনি বা তাদেরকে তাদের সংবাদটা বা সঠিক সংবাদটা আমরা রাখিনি। সঠিক সংবাদ বলতে আমরা কি বোঝাচ্ছি? সঠিক সংবাদ বলতে আমরা এটা বোঝাচ্ছি যে আমার ছেলে কোন স্যার কাছে পড়তে যাচ্ছে, কখন পড়তে যাচ্ছে, কতটুকু পড়ছে, আমরা এই স্যারের সাথে আমরা কথা বলিনি বা এই স্যারের খোঁজ করিনি। তো আসলে তখন ওই ছেলেটা স্যারের কাছে গেল না অন্য কোনো খারাপ বন্ধুর সাথে অন্য কোনো খারাপ জায়গায় গেল। তা আমাদের উচিত যে আমাদের এই সময়টাকা এই সময়টাকে আমাদের ছেলেদের প্রতি নিয়ন্ত্রণ রাখা, ছেলেদের সন্ধান রাখা, যে ছেলেরা কখন বের হচ্ছে বাসা থেকে, কখন বাসা ফিরছে, কার সাথে মিশছে, কোন স্যারের কাছে যাচ্ছে, এইগুলো আমাদের সংবাদ রাখতে হবে। আমি এই যেহেতু পড়াই, আমি এমনও অনেক অভিভাবকের সাথে দেখছি যে ছেলে আমার কাছে সারা বছরই পড়ছে বা দু বছর ধরে পড়ছে, আজ পর্যন্ত আমি তার চেহারাটা দেখিনি। তাহলে কিভাবে এই ছেলে মানুষ হবে? যদি এই ছেলে পার্সোনালি ব্যক্তিগতভাবে নিজে নিজে মানুষ হয় তবে সৌভাগ্য, যদি মানুষ না হয় তাহলে কিছু করার নাই। কারণ এই পিতা বা এই মাতা ছেলেটা কোন স্যারের কাছে পড়ছে, পড়ছে কিনা, সেখানে ভালো রেজাল্ট করছে কিনা, একদিনও সে সংবাদটা নিল না, তাহলে তার ছেলে কীভাবে মানুষ হবে? আমাদের সমস্যা যে আমরা সবাই মূর্খ, আমরা সবাই মূর্খ। আমাদের ছেলে যখন ক্লাস নাইন টেন পাশ করে যায় তখন আমরা ভাবি আমাদের সন্তানরা হয়তো আমাদের চেয়ে বেশি লেখাপড়া শিখে গেছে, এই জন্য সন্তানরা তখন যা বলে আমরা সেটাই করার চেষ্টা করি। না, এটা ভুল ধারণা। আমার সন্তান আমার বয়স হচ্ছে অনেক ছোট, আমার বয়স হচ্ছে অনেক ছোট, তার কোনো অভিজ্ঞতাই নাই, সে হয়তো এক ক্লাস লেখাপড়া শিখছে, এই লেখাপড়াটাও সে সঠিকভাবে শেখেনি। তাহলে আমরা তাকে কেন এত প্রাধান্য দেবো? আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। আমরা ওই বয়সটা পার করে এসেছি, এই বয়সটাতে কি হয় না হয় আমরা জানি। সুতরাং আপনি একজন পিতা হয়ে বা আমি একজন পিতা হয়ে আমাদের আসল দায়িত্ব হবে যে আমাদের ছেলে বা মেয়েদেরকে এই ক্লাস নাইন বা টেন পর্যন্ত বা ইলেভেন পর্যন্ত বা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার আগ পর্যন্ত তাদেরকে নিয়ন্ত্রণ করা। আমরা যারা বলি যে যারা মানবাধিকার পালন করে বা মানবাধিকার কর্মী, তারা মানবাধিকারের শর্ত মানে না। যে আমরা যারা বেশি বেশি সততার কথা বলি, আসলে আমরা সৎ না। তো সুতরাং আমাদের যেই বলুক যে সন্তানকে রেজাল্টের দরকার নেই, সন্তান লেখাপড়া করলে হবে না, এই কথার কাল ভুল। এই কথাগুলো কেন ভুল? আপনার রেজাল্টের অবশ্যই দরকার আছে। আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে তাকিয়ে দেখেন যে ইউনিভার্সিটিগুলো আছে, যে মেডিকেল ইউনিভার্সিটিগুলো আছে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে, এই সমস্ত ইউনিভার্সিটিগুলোতে আপনি দেখেন যে রেজাল্ট ছাড়া কোনো ছেলে কি অ্যাপ্লাই করতে পারবে? পারবে না। যাদের রেজাল্ট ভালো তারা সেখানে রেজাল্ট অ্যাপ্লাই করছে, পরবর্তীতে পরীক্ষাতে তারাই ভালো করছে যাদের রেজাল্ট ভালো। কারণ আপনাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্টের যে পয়েন্টগুলো সেখান থেকে তাদের সাথে যোগ হচ্ছে। তো সুতরাং রেজাল্ট অবশ্যই দরকার। যে বলে যে লোক বলে যে রেজাল্টের দরকার নেই, না, তার কথা ঠিক না। আবার আপনি বিদেশের দিকে তাকিয়ে দেখেন, রেজাল্টের জন্য যদি নাই লাগে, রেজাল্টের যদি প্রয়োজন নাই হবে, তাহলে বিদেশে আপনার ছেলে যখন কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে তখন তার আইএলটিএস করা লাগে কেন? আইএলটিএস করা লাগে কেন? আইএলটিএসের মার্কস তোলা লাগে কেন? হ্যাঁ, যদি রেজাল্ট নাই লাগবে, তারা যদি রেজাল্ট নাই চাবে তাহলে কেন লাগবে এগুলো? অবশ্যই রেজাল্টের দরকার আছে। সুতরাং আপনি আপনার সন্তানকে মানুষ করার জন্য আপনার সন্তানের নিয়ন্ত্রণ করবেন, যে টিচারের কাছে পড়ছে সেই টিচারের কাছে যাবেন, সেই টিচারের সাথে দেখা করবেন। প্রয়োজনে প্রতি মাসের বেতনটা আপনি নিজে হাতে যে শিক্ষকের হাতে দিয়ে আসবেন এবং শিক্ষকের সাথে কথা বলবেন প্রতিনিয়ত। এখন আপনার মোবাইলের যুগ, স্যারের সাথে কথা বলতে বেশ খুব বেশি সময় লাগে না, কিন্তু আপনি অক্লান্ত পরিশ্রম করছেন, ছেলের টাকা দিচ্ছেন, ছেলের পোশাক দিচ্ছেন, ছেলের খাবার দিচ্ছেন, ছেলের নিরাপত্তা দিচ্ছেন, ছেলের সুস্থতার জন্য ডাক্তার দেখাচ্ছেন, সব করছেন, অথচ ছেলেটার এই যে লেখাপড়ার জীবনটা আপনি সঠিকভাবে পরিচালনা করছেন না। সুতরাং আপনার ছেলে মানুষ হতে পারবে না। আপনি তখন আপনার ছেলে তখন মানুষ হবে যখন আপনি এইগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। আপনি খেয়াল করে দেখেন, আপনার গ্রামে যে ছেলেটা রেজাল্ট ভালো করছে, যে ছেলেটা আজকে বড় অফিসার হয়েছে, সে কারোর সাথে মেশে না। আমরা বলি যে না, মিশতে দিতে হবে, এগুলো ভুল। মিশতে দিলে সে আজকাল নষ্ট হচ্ছে। আপনি আপনাদের ছেলে বাসা পড়ুক, স্যারের কাছে পড়ুক, ক্লাসে পড়ুক, ভালো রেজাল্ট করুক, রেজাল্ট যে ভালো করবে সে অবশ্যই ভালো ছাত্র হবে। আর ভালো ছাত্র হলে সে ভালো জায়গায় চান্স পাবে, ভালো জায়গায় চান্স পেলে সে ভালো কোনো কর্মক্ষেত্রে নিয়োগপ্রাপ্ত হবে। তো সুতরাং আমাদের উচিত আমাদের ছেলেদেরকে নিয়ন্ত্রণ করা, খেয়াল রাখা। ধন্যবাদ বন্ধুরা, পরে হয়তো অন্যদিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।